আসসালামু আলাইকুম, ইফাদা ইলেকট্রনিক্সে আপনাকে স্বাগতম। প্রধান উৎস এলইডি সম্পর্কে জানব। আমরা ডিসপ্লে বোর্ডে যে এলইডি দেখতে পাচ্ছি, এগুলো এই বাল্বটির ক্ষেত্রে SMD LED ব্যবহৃত হয়েছে, আর এটির কাভার হিসেবে গ্লাস ব্যবহার করা হয়েছে। বাল্বটির প্রধান উপাদানগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ হলো ড্রাইভার। এই ড্রাইভারটির ইনপুট ভোল্টেজ যথাক্রমে 12 ভোল্ট, 24 ভোল্ট এবং 36 ভোল্ট। এই ড্রাইভারটির পাওয়ার 3 ওয়াট থেকে 5 ওয়াট।
এই ড্রাইভারটি যেভাবে তৈরি করা হয়েছে তাতে বিভিন্ন ধরনের প্রোটেকশন রয়েছে। Short circuit protection, over current protection, over voltage protection এবং ওভার টেম্পারেচার প্রোটেকশন, অর্থাৎ অতিরিক্ত তাপমাত্রা থেকে রক্ষা করবে। আমাদের এই পণ্যটির পাওয়ার 3 ওয়াট ও 5 ওয়াট এবং এর ম্যাক্সিমাম ভোল্টেজ 12 ভোল্টেজ ডিসি হয়ে থাকে। এই বাল্বটির লুমিনেন্স অর্থাৎ আলোর তীব্রতা 100 ওয়াট। আমাদের পণ্যটি ক্রয় করতে ডিসপ্লে বোর্ডে দেখানো যে কোনো সামাজিক যোগাযোগের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নতুন আপডেট জানতে আমাদের পেজে লাইক ও ইউটিউব সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।